আমাদের গোবর্ধনে শ্রীনাথজির মন্দিরে, সেই গিরি গোবর্ধনের উপরে শ্রীনাথজির মন্দিরে, গিরি গোবর্ধনের মন্দিরের ভূমিতে এক কিশোর ঝাড়ু দিতেন। কিন্তু যেহেতু ঝাড়ুদার, এই কিশোর বয়সে নিম্ন জাতিতে জন্মে ঝাড়ু দেওয়ার কাজ তার, ধুলা মলিন অশুদ্ধ শরীরে, এই জন্য গিরিরাজের উপরে শ্রীনাথজিকে দর্শন করার ভাগ্য ছিল না। তিনি কি করতেন? ঝাড়ু দিয়ে ব্রজের পথকে পরিচ্ছন্ন করে অপেক্ষা করতেন। গিরি গোবর্ধনে শ্রীনাথজিকে দর্শন করে যারা নিচে নেমে আসতেন ভক্তগণ, তাদের কাছে জিজ্ঞাসা করতেন, বলো না আমার শ্রীনাথজিকে আজ কি রঙের পোশাক পরানো হয়েছে, তার মুকুটটা কেমন করে সাজানো হয়েছে, তার গলে প্রলম্বিত মুক্তার মালাটা কেমন শোভা পাচ্ছে, তার পীতবরণ বসনে আজ কেমন উজ্জ্বলতর হয়েছে। বিগ্রহ দর্শন করবার সৌভাগ্য না পেয়ে দর্শনার্থীদের কাছে বারবার আকুতি জানাতেন। কেউ যখন তার বর্ণনা দিত, উনি ব্রজ ধূলির ওপরে ওই বর্ণনাকে কল্পনা করে শ্রীনাথজির মূর্তি অঙ্কিত করতেন। ব্যাকুলতা, শ্রীনাথজির অসমদ্ধ মাধুর্য রূপবর্ণনা দর্শনার্থীর কাছে শ্রবণ করে ব্রজের ধুলাতে আর শ্রীনাথজির মূর্তি অঙ্কিত করতেন। অঙ্কিত করতে করতে সেই মূর্তি সেই প্রিয় পরমের চরণে প্রণত হয়ে ঝরঝর করে কাঁদতেন আর বলতেন, আমি মনের মাধুরী মিশিয়ে তোমাকে রচনা করেছি, হে প্রাণনাথ, হে প্রিয় পরম, কবে সাক্ষাৎ করুণা করবে, সাক্ষাৎ কৃপা করবে।
ধুলির উপরে শ্রীনাথজির মূর্তি ভক্তদের কাছে শ্রবণ করে করে আঁকিয়ে রাখতেন। রাধারানী তেমনি করে গোবিন্দ বিরহে ললিতা বিশাখাকে বলতেন, শ্যামসুন্দরের মধুর বদনটা একবার দেখা, নালে আমি প্রাণ রাখব না, প্রাণ এ দেহে থাকবে না। বিশাখা সখী গোবিন্দের একটি অপরূপ রূপমাধুর্য মূর্তি অঙ্কন করেছিলেন। সেই মূর্তিটা রাধারানীর কাছে অঙ্কিত মূর্তিটা আঁকিয়েছেন বিশাখা সখী। সেই মূর্তিটা রাধারানীর সামনে কাগজেই আঁকিয়েছেন, মনের মাধুরী মিশিয়ে রং তুলি দিয়ে গোবিন্দের মুখবদনটি অঙ্কিত করেছেন। রাধারানীর সম্মুখে গোবিন্দের ছবিটি যখনই রাখা হলো, উনি প্রাণনাথ প্রাণনাথ বলে বুকে জড়িয়ে ধরে প্রাণ রক্ষা করলেন। এরই নাম ব্যাকুলতা। ব্রজধুলির উপরে শ্রীগোবিন্দের মূর্তি অঙ্কন করে এই ঝাড়ু দেওয়া কিশোরটি জড়িয়ে ধরে কাঁদতেন। সৌভাগ্য নাই মন্দিরে প্রবেশের, কবে দেখা দেবে? দুপুর বারোটায় রাজভোগ হতো। রাজভোগ হবার পরে মন্দির বন্ধ হতো, দর্শনার্থীরা বিদায় নিত। ঠিক সেই অবসরে শ্রীনাথজি বালক বেশে বেরিয়েছেন, কিছুটা কৈশোর বয়রূপে বেরিয়েছেন। দেবী গিরিরাজের ওপরে একটা পা উপর করেছেন। পায়ে বিষাক্ত কণ্টক বিদীর্ণ হলে যেমন একটা পা পাতা যায় না, একটা পা উঁচু করে উনি শব্দ করছেন, কে আছো, কে আছো? আমি কণ্টক বিদীর্ণ হয়ে বড় ব্যথা পাচ্ছি, কে আমার কাঁটাটা বের করে দেবে? সেই ধুলায় অঙ্কিত কিশোরটি দেখলেন কার কণ্ঠ। গিরিরাজের উপরে তাকিয়ে দেখেন এক অপূর্ব সুন্দর কিশোর একটা পা উঁচু করে বেদনায় কাতর হয়ে বলছেন, কে আছো, তাড়াতাড়ি এসো, আমার পায়ে কাঁটা বিদীর্ণ হয়েছে, আমি যন্ত্রণা কাতর। শ্রীমন্দিরে কাঁটা কোথায়? সবকিছু কৃপা করবার জন্যই ব্যবস্থা, ধুলায় পড়ে থাকে তো। বললেন, আমার তো অধিকার নেই মন্দিরে যাওয়ার, মন্দিরের সম্মুখে যাওয়ার অধিকার রাখো, আমি ব্যথা পাচ্ছি, চলে এসো।
ছুটতে ছুটতে যাওয়ার পরে বসেছে, কোথায় তোমার কাঁটা ফুটেছে, দাও আমি দেখে বের করে দেই। ভগবান ব্যাকুলতায়, তীব্র উৎকণ্ঠায়, পিপাসায় ভগবানকে যখন জীব ভালোবাসতে চায়, প্রেম নিবেদন করতে চায়, ভগবান সর্বস্ব দিয়ে দেন। কোলের ওপরে পাটা তুলে দিয়েছেন কিশোরের। এমন ভাগ্য তো মাঝে মাঝে রাধারানীও পায় না। বললেন চরণটা উঁচু করো। বলে দেখ নখাগ্র দিয়ে বের করতে গেলে ব্যথা লাগতে পারে, এক কাজ করতো তো ছোট ছোট দাঁত দিয়ে ওটা বের করে দে। কৃপা যখন করবেন আর বাদ রাখবেন কেন? চরণ ছোঁয়ার করুণাটাও জানাচ্ছেন। চরণটা মুখে নেওয়ার সাথে সাথে দেখে ধ্বজ অঙ্কুশ দিব্য চিহ্ন সমন্বিত গোবিন্দ চরণ, দিব্য দিব্য চিন্ময় গন্ধে ভরে গেছে। ওর তনুমনে প্রাণ আকুল করা দিব্য গন্ধে তনুমন উতাল হয়ে গেছে। কে তুমি? কারো চরণে তো এমন চিহ্ন দেখি না। তবে কি আমার এতদিনের ব্যাকুলতা, এতদিনের নিবেদন, এতদিনের চোখের জল সার্থক হলো শ্রীনাথ, তুমি এসেছ। চরণে কাঁটাটা বের করলেন আর অধরামৃত চরণে চুম্বন দিয়ে পেলেন। বললেন দেখো ব্যথা করছে, এখন আমি মন্দিরে যেতে পারবো না, কারণ সেবক গোবিন্দজি আমার জন্য ভোগ রন্ধন করে অপেক্ষা করছে, আমি যেতে পারবো না। কি করব? কাঁধে নাও না, কাঁধে নিয়ে পৌঁছে দাও না। স্কন্দে নিলেন, চরণ দোখানা বুকের কাছে পড়েছে, সেই চরণ জড়িয়ে ধরে স্কন্দে নিয়ে গোবিন্দকে গোবিন্দ গোবিন্দজি একান্ত শ্রীনাথজির সেবক, তিনি সবকিছু রন্ধন করে নিবেদন করে বসে আছে, সাক্ষাৎ বিগ্রহ তো সেবা করাবেন। বললেন দেখো তুমি ঝাড়ু দাও, তোমাকে হয়তো মেনে নেবে না, ওরা খুব সদাচার নিষ্ঠাচারে সেবা করে, তুমি এই বৃক্ষের আড়ালে লুকিয়ে রাখো, আমি আমার যে প্রসাদ না তার থেকে বাঁচিয়ে তোমার জন্য কিছু আনবো, অপেক্ষা করো।
অন্তরালে অপেক্ষা করছেন। শ্রীনাথজি বসেছেন, গোবিন্দজি বলছেন, আমি জানি ছাপ্পান্ন ব্যঞ্জন পাও, তোমার জন্য অনেক রুটি আর সবজি সব করেছি, সব পেতে হবে। গোবিন্দজি ওদিকে যখন পরিবেশনের জন্য কোনো কিছু নিতে যান, গোবিন্দ অল্প পেয়ে সেই পীতাম্বর বসনের তলে অল্প অল্প প্রসাদের বাটিগুলো লুকাইতে চেষ্টা করছেন। সব পাওয়ার পরে বলছেন, দেখো চারটায় উত্থান আরতি, আমাকে মন্দিরে ফিরে যেতে হবে, অনুমতি দাও। যেই উঠে যাবেন দেখবেন পীতবরণটা ভারী হয়ে গেছে। দাঁড়াও শ্রীনাথজি, কি লুকাচ্ছ? আরে তোমাকে যে সেবার পাত্রগুলো দিলাম সেটা কি তুমি পীতবরণের মধ্যে এঁটো করে নিয়েছো? এগুলি তোমার পীতবরণের মধ্যে কেন লুকিয়েছ? যেই বলেছে, শ্রীনাথজি গাছের আড়ালে সেই কিশোরের দিকে একবার দৃষ্টি দিয়ে বলে, কে পেছনে? কার জন্য চুরি করেছো? কার জন্য পীতবরণ উচ্ছিষ্ট করেছো? দৌড়ে গিয়ে দেখে এক কিশোর দাঁড়িয়ে। কে তুমি? পূর্ব বৃত্তান্ত খুলে বললেন। খুলে বলার পরে বললেন, ধন্য তুই, তোর জন্য প্রসাদ চুরি করে নিয়ে যাচ্ছে শ্রীনাথ। বললেন যাও। প্রসাদটা ওকে পাওয়ালেন। যেই মন্দিরে যেতে যাবে দুহাত বাড়িয়ে গোবিন্দজি নিষ্ঠাচার সখ্য প্রেম, অষ্টজন সখারূপে এসেছিলেন শ্রীনাথজি, তার মধ্যেই গোবিন্দজি হাত বাড়িয়ে বললেন, এই মন্দিরে বাবাজি মহারাজ যেভাবে শুদ্ধ সেবা পরিচালনা করেন, আজ তুমি নিজেই অশুদ্ধ, এটো লাগিয়েছ পীতবরণে, গায়ে লেগে আছে, আমি মন্দিরে তোমাকে প্রবেশ করতে দেব না। ভগবানকেও বাধা দিচ্ছেন। অনুরাগ কি জিনিস, প্রেম কি জিনিস। বলেন দেখো আমার কি আর শুচি অশুচি আছে গো, ছেড়ে দাও, বাবাজি বুঝতে পারবে। বলে বাবাজি বুঝতে পারবেই বলে তো এই অন্যায় করতে দেব না। তিনি এত শুদ্ধাচারে তোমার সেবা করেন, আর এই উচ্ছিষ্ট মেখে প্রসাদাদি মেখে ধুলা, আর তুমি ওর কাঁধে করে এসেছো, নিচ জাতির ছেলে ঝাড়ুদার, তার উপর ওর কাঁধে চড়েছ, ছুঁয়েছ, স্নান না করে মন্দিরে যাওয়া যাবে না।
গোবিন্দ বললেন, দেখো ভারী শীত, বৃন্দাবনের এখন শৈত্যপ্রবাহ, কঠিন শীত, আমাকে এই শীতে স্নান করাবে? বললেন, কোনো কথা নাই, যাও গোবিন্দ কুণ্ডে গিয়ে স্নান করো, আমি কিন্তু দেখব, ফাঁকি দেবে না। গোবিন্দ করেছি, গোবিন্দ কুণ্ডের জল হাতে নিয়ে ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসারেত পুণ্ডরীকাক্ষ সবাজ্যবন, নিজের নাম নিয়ে নিজে শুদ্ধ হচ্ছে। ভগবান আজ ভক্তের শুদ্ধাচারের জন্য নিজে অপবিত্র পবিত্র বা মন্ত্র বলছেন। যখন বললেন এভাবে বললে শুদ্ধ হওয়া যায়, ছিটে দিলেন। পেছন থেকে গোবিন্দ বললেন, ছিটে দিয়ে কাজ হবে না, বসনে তো উচ্ছিষ্ট লাগা, ঠেলা মেরে ফেলে দিয়েছে গোবিন্দ কুণ্ডে। এই ভালোবাসাটাই মহাপ্রভু দিতে এসেছিলেন। ভগবানকে এমনি করে ভালোবাসো, নিজের করে নাও, অনুরাগে প্রীতির বন্ধনে তাকে আপন করে নাও। ঠেলে যখন দিয়েছে, হাবুডুবু খেয়ে সাঁতার কাটতে কাটতে ভিজে বলছে, আজ বাবাজিকে বলে দেবো। বলে, তুমি কি বলবে? আমি বাবাজিকে বলবো, তোমার আচার আচরণ কিছুই মানো না। এরকম শাসন ভগবান খুব ভালোবাসে। ভক্ত যখন তার প্রেমপূর্ণ হৃদয়ে ভগবানকে শাসন করে না, ভগবান এটা অত্যন্ত প্রীতি হয়। ব্রজে এই শাসন, তাড়ন, ভৎসন এগুলি চেয়েছিলেন তিনি, এগুলি তিনি চেয়েছিলেন। উনি মন্দিরে যেই দৌড়ে প্রবেশ করেছেন, বাবাজি মহারাজ মন্দিরের দোয়ার খুলে দেই উত্থান আরতি, শয়ন থেকে উত্থানের আরতি বিকাল চারটেই দিতে গিয়ে দেখে সমস্ত গা ভিজে। শ্রীনাথজিকে বছরে মাত্র চার পাঁচবার স্নান করানো হয়, জন্মাষ্টমীতে, অন্য সময়ে, আর প্রতিদিন নির্মল বস্ত্র দিয়ে মুছিয়ে দেওয়া হয়। ঠান্ডা লাগবে, ছোট তো কিশোর মূর্তি। তো বাবাজি মহারাজ বলছেন, কি হলো তোমার সমস্ত অঙ্গে ভিজে? পেছন থেকে গোবিন্দজি বলে উঠলেন, ভিজবে না তো কি, এটুকাটা মেখে যাত্রার কাঁধে চড়ে আর আসবে বলে স্নান করবো না, আমি ধাক্কা দিয়েছিলাম। শ্রীনাথজি বলছেন, ওকে বারণ করো, শীতে আমার বড় কষ্ট হয়েছে। বাবাজি জড়িয়ে ধরে শীতল বস্ত্র দিয়ে ধীরে ধীরে মুছিয়ে দিলেন। এরই নাম ব্যাকুলতা। ব্যাকুলতা কেমন জানেন? রাধারানী বলে চলেছেন, আমার হৃদয় ভূমিতে গোবিন্দ নামের বীজ, গোবিন্দ নামের বীজ বপন হয়েছিল, কিন্তু আমি জল সিঞ্চন করে সেই বীজটাকে বাঁচাতে পারলাম না। গোবিন্দ নামের বীজ আমার হৃদয় ভূমিতে অর্পণ হয়েছিল, কিন্তু আমি ভজনের জলসিঞ্চন করতে পারিনি, তাই বীজ আমার ভিতরে অঙ্কুর হলো না, কৃষ্ণ প্রেম অঙ্কুর হলো না। রাধারানীর ব্যাকুলতা, কৃষ্ণ নাম বীজ আমার হৃদয়ে অর্পিত হয়েছিল হৃদয় ভূমিতে, কিন্তু ভজন রূপ জল সিঞ্চন করতে পারিনি। ললিতা রে, আমার হৃদয় আকাশে গোবিন্দচন্দ্রের উদয় হয়েছিল, তবে তা দ্বিতীয়ার চাঁদ হয়ে, পূর্ণিমার চাঁদ হয়ে উদয় হয়নি। আমার চিত্তে, আমার হৃদ আকাশে গোবিন্দচন্দ্রের উদয় হয়েছিল, তবে তা পূর্ণিমার না, দ্বিতীয়ার চাঁদ। রাধারানীর ব্যাকুলতা। গোবিন্দ ব্রজ থেকে মথুরায় যাওয়ার পরে সূর্যের কিরণে যে সরোবরে পদ্ম বিকশিত হয়, পদ্ম আর সূর্য কিরণ স্পর্শ পেয়েও বিকশিত হচ্ছে না। গোপী বলছেন, পদ্ম, কমল, তুমি সূর্য কিরণে বিকাশ কেন পাচ্ছ না? বলে, ভুলে গেছি বিকশিত হওয়ার জন্য। যার মুখবদন দেখে আমি বিকশিত হতাম সে তো ব্রজে নাই। ভ্রমরগুলো উড়ে উড়ে যাচ্ছে, কিন্তু অলিকুলের মুখে আজ রাগ রাগিনী নাই। ভ্রমরকে ভ্রমরকে কখন ভ্রমর বলবো, অলিকে কখন অলি বলবো? যখন গুঞ্জরিত রাগ রাগিনী আলাপ করবে। ভ্রমরগুলো আর গাইছে না, রাগ রাগিনী আলাপ করছে না। সখীরা প্রশ্ন করছে, তুমি গাইছ না কেন অলি? ভ্রমর, তুমি গাইছ না কেন? বলে, যার জন্য গাইব সে তো ব্রজে যে না। এগুলো শুধু আবেগ নয়।